স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে গ্রেফতার করা কেন হয়নি তা জানতে চাইলে তিনি বলেন, আপনারাই তো বলেছেন আগে তদন্ত করে যে দোষী তাকে শাস্তির আওতায় আনা হোক।
আপনারাই বলছেন যে আগে ইনভেস্টিগেশন করে যে দোষী তারে শাস্তির আওতায় আনা হোক, যে নির্দোষ সে যেন শাস্তি না পায়। তার তো ইনভেস্টিগেশন শেষ হয় নাই, ইনভেস্টিগেশন শেষ হয়ে যদি সে দোষী হয় শাস্তি পাবে, আর যদি নির্দোষ হয় ছাড়া পাবে। তিনজন উপদেষ্টা একটা ইনভেস্টিগেশন করতেছে, ওনাদের যে রিপোর্ট আইব ওই রিপোর্টের উপর বেস করে যদি ওনারা নির্দোষ হয় ছাড়া পেয়ে যাবে, আর দোষী হলে সাজার আওতায় আসবে। এই এলাকা একটু ডাকাত প্রবণ এলাকা, এই ডাকাতিটা যেন কমে এই জন্য আপনারা সবাই লোকজনদের সজাগ করবেন। এটা কিন্তু আপনাকে এলাকা, এই চুপ থাকেন, আপনাকে এলাকারও কিন্তু লোকজনের বদনাম হয়।
তিনি আরও বলেন, তাকে বিদেশে যেতে দেওয়ার বিষয়টি নিয়ে তদন্ত চলছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। সেই তদন্ত রিপোর্ট অনুযায়ী তারা নির্দোষ হলে ছাড়া পাবে আর দোষী হলে শাস্তি পাবে। মাদক ও ডাকাতির ব্যাপারে আপনারা জনগণকে সচেতন করবেন। এবার দেশবাসী শান্তিপূর্ণভাবে ঈদ উদযাপন করেছেন। ডাকাতি বন্ধে পুলিশের পাশাপাশি জনগণকে সজাগ করবেন। আড়াই হাজার কিন্তু ডাকাতি কবলিত এলাকা, সবাই চেষ্টা করলে ডাকাতি অবশ্যই বন্ধ হবে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা আরও বলেন, আমরা দায়িত্ব নেওয়ার পরে ব্যাংকের অবস্থা কী ছিল তা আপনারা জানেন, এখন ভালো হচ্ছে। আমরা পুলিশের জন্য দুইশো গাড়ি ক্রয় করেছি, পরে প্রত্যেকটি থানার জন্য গাড়ি দেওয়া হবে। এই সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া, পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার, অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন তাসনিম বেগম, আড়াই হাজার উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সাজ্জাদ হোসেন, সহকারী পুলিশ সুপার মেহেদী হাসান, আড়াই হাজার থানার ওসি খন্দকার নাসির উদ্দিন, ওসি তদন্ত সাইফুদ্দিন উপস্থিত ছিলেন। পরে তিনি পুলিশের সদস্যদের নিজ এবং পরিবারের সদস্যদের খবর নেন।